ছিল, একটু অল্প টাইম না, এক ঘন্টা দু ঘন্টা না।
আজ আকড়া স্টেশন সংলগ্ন রহমতি পাড়া এলাকার J.M.Palace-এ বেঙ্গল হাজী ফোরামের পক্ষ থেকে একটি হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। উক্ত হজ প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির সদস্য এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও পঁচাশি জন পুরুষ ও মহিলা উপস্থিত ছিলেন এই প্রশিক্ষণ শিবিরে। ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R G M news, Akra, Maheshtala.
সেদিন আমার রসুলের সেই বিদায় হজের খুতবা, সেই নসিহত মেনে আমাদেরকেও চেষ্টা করতে হবে যে এই দাওয়াত অপরের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব শুধু সেই সাহাবাদের ছিল না, আমরাও যখন শুনি যে আমাদেরও দায়িত্ব এগুলো মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছে দেওয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলের সেই আওয়াজকে যেন আমরাও দুনিয়ার কোণে কোণে পৌঁছে দিতে পারি। আল্লাহুম্মা আমিন। তারপর নসিহত শেষ করলেন। অনেক নসিহত লম্বা চওড়া, বিভিন্ন সমস্ত মানুষের জন্য, সমস্ত মখলুকের জন্য নসিহত তিনি করেছিলেন। যাই হোক, শেষ নসিহত করার পর তিনি কি করলেন? দোয়া করলেন। সেই দোয়াটা লম্বা টাইমের জন্য ছিল, একটু অল্প টাইম না, এক ঘন্টা দু ঘন্টা না।
মাজা দিয়ে একটা পর্দা দিয়ে দিলেন, কারণ তার আব্বা তার স্বামী ছিল, কোনো সমস্যা ছিল না। এখন যিনি এসেছেন তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও এক ধরনের ওনার আব্বা, কারণ হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমার রাসূলের স্ত্রী, আমাদের আম্মা জান, আর ওমর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে, তাহলে এক ধরনের তিনি ওনার আব্বাও হচ্ছেন। তারপরেও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মাঝে পর্দা দিয়ে দিলেন, আর তারপরে পর্দার এ পাশে উনি বাস করতেন আর ওইদিকে তিনটে কবর।
আমাদের আমল দেবেন যে আমার রাসূল আমাদের সালাম শুনবেন এবং তার জবাবও দিয়ে দেবেন, আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আমার রাসূলের জন্য কি করতেন? এই সিকিউরিটি দিতেন। এই জায়গায় রাউন্ড করে খুলে দিলেন। ফায়দাটা কি হলো? ফজিলতটা আমরা কি পেলাম? আমরা যখন এখানে নামাজ পড়বো দু রাকাত নফল নামাজ, আমাদের সেজদাটা করবে ওই জায়গায় যে জায়গাতে আমার রাসূল দুটো কদম মোবারক দিয়ে দাঁড়াতেন, সেখানে সেজদা করবে। আল্লাহ আমাদের তৌফিক। হাত বিশিষ্ট মেম্বার, বর্তমান ইমামরাও এই মেম্বারই খুতবা দেন। আর এই মেম্বারটাকে ভাববেন না যে এটা তো এখনকার মেম্বার না, এই মেম্বার হলো সেই মেম্বার, এর ভিতরে আমার রসুলের সেই সাড়ে চোদ্দ শত বছর আগে
দিয়ে দিলেন, আর তারপরে পর্দার এ পাশে উনি বাস করতেন আর ওইদিকে তিনটে কবর।
হজের ট্রেনিং হবে যতদিন আমরা, আমিও বেঁচে থাকবো, সবাই তো আর বেঁচে থাকবে না, আমাদের পরেও আপনারা যোগাযোগ করে এইখানেই করবেন, এটাই আমাদের ইচ্ছা, এটা আপনারা পূরণ করছেন। এই তিন বছর চলছে, প্রত্যেক বছরই চলবে। আর আপনারা সুষ্ঠুভাবে হজ করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন যেতে পারি, এবং আপনারাও সুষ্ঠুভাবে সহি সালামত করে ফিরে আসবেন, এটাও আমরা দোয়া আমি দোয়া করছি যাতে আপনারা সুষ্ঠুভাবে হজ করে ফিরে আসবেন। আর আমাদের জন্য, আমার বাপ মার জন্য দোয়া করবেন সবাই। এই বলে আমার এই ছোট্ট।
ওখানেও সেলুন পাবেন, সেই সেলুনেতেও আপনারা করতে পারেন, একে অপরের করে দিতে পারেন। আর মহিলারা চুলের ডগা থেকে এক ইঞ্চি কেটে দিতে পারেন। তাহলে আপনার এই তিনটে কাজ পরপর হয়েছে, বড় শয়তানকে পাথর মারা, কুরবানি করা, মাথা মুন্ডন করা বা মহিলাদের চুল কাটা। এই তিনটে হয়ে যাওয়ার পরে আমরা ফরজ তওয়াফটা সারব। ফরজ তওয়াফ সাত চক্কর দিতে হবে, সাতবার ইস্তিলাম আর দু রাকাত নামাজ পড়া, এটা হলো ফরজ তওয়াফ হবে এবং আপনার নর্মাল ড্রেসে, যার জন্য ইজতেমার অমল কিছুই থাকবে না। এখন যদি তওয়াফ করার পরে নয়, ইহরাম বাঁধার পরে নফল তওয়াফ সাই করে রাখেন, আর প্লাস চেকিং আমরা ডিজিটাল ভাবে আমরা চেকিং করতে পারবো, যে নাম্বার থাকবে স্লিপে সেই নাম্বার দিয়ে চেকিং করলেও বোঝা যাবে যে আমার কুরবানি হয়েছে কি হয়নি। তবুও একটু লেট করে এক দেড় ঘন্টা পর মাথাটা মুন্ডন করা। তাহলে তিনটে কাজ হলো, করে সেই রাস্তা দিয়ে আপনি যান, তাহলে আপনার তাবুটা পেয়ে যাবেন। মিনাতে আজকে দশ তারিখ, আপনার কাজ কি? আপনার কাজ প্রথম হলো বড় শয়তানকে পাথর মারা। ভালো করে বুঝবেন, প্রথম বড় শয়তানকে পাথর মারা। বড় শয়তানকে আমরা যখন পাথর মারতে যাব, সাতটা পাথর লাগবে, দশটা পাথর সঙ্গে নেব। তাবুতে এসে মাল সামান রাখলেন, সাথে সঙ্গেদের নিয়ে নিলেন, আর মুয়াল্লেমও একটা শিডিউল দেয়, সেই শিডিউলেও আসতে পারেন। আর যদি মনে করেন না আমরা একা একাই সম্ভব, আমাদের অসুবিধা হবে না, তাহলে আপনারা নিয়ে আপনি আসতে পারেন। কোন রাস্তায় যাবেন, একটা নিচেই যাচ্ছে, একটা উপরে যাচ্ছে, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ওখানেও লিফট আছে। তো আপনি আগে থেকে মার্ক করবেন যে আমি উপরে যাব। আওয়াজ আসলে বা সালাত খায়রুম মিনান নাওম বলা শুনলে বা আপনার মোবাইলে অ্যালার্ম হয়ে গেলে আপনি জানবেন যে ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে। যথারীতি আপনারা প্রয়োজন সেরে আপনাদের কি করবেন, ফজরের নামাজের জন্য রেডি হন। এবং ফজরের নামাজ যেখানে পড়বেন সেই জায়গাতেই বসবেন, এটাই হলো ওয়াজিব।
সূর্য লালচে লালচে হবে, পুরো সূর্য উঠে যাবে না। মাল সামান গুছিয়ে রাখবেন, সূর্য লালচে লালচে হবে, তারপরে উঠে নিয়ে আপনার মাল সামান নিয়ে মিনার জন্য আসার জন্য প্রস্তুতি হয়ে যাবেন। যদি ট্রেনে আসেন ট্রেনে আসবেন, আর বাসে যারা গিয়েছেন বাসের আসা।
R G M নিউজে আপনাকে স্বাগত। আজকে যে আপনাদের বেঙ্গল হাজি ফোরামের পক্ষ থেকে যে হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
দেখুন, বেঙ্গল হাজি ফোরাম বিগত কয়েক বছর ধরে হাজিদের এই পরিষেবা দিয়ে আসছে। সেটা এবছরে দু হাজার চব্বিশের জন্য আজকে দ্বিতীয় ট্রেনিং, এবং বেঙ্গল হাজি ফোরাম সারা পশ্চিমবঙ্গ জুড়েও ট্রেনিং দিয়ে আসে। রাজ্য হজ কমিটির সহায়তায় আমরা ডিস্ট্রিক্ট মাস্টার ট্রেনার হিসেবেও নির্বাচিত আমরা যাই। আজকে আমাদের বেঙ্গল হাজি ফোরামের প্রাইভেটভাবে, মানে বেঙ্গল হাজি ফোরামের উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে, এবং এই নয়ন রয়েছে বা আমাদের তাজ জেএম ভিলার যিনি অনার, এনার আর এই এলাকার মানুষের উদ্যোগে এই আজকে এই ট্রেনিংটি সম্ভব হচ্ছে পরিপূর্ণ করা। এখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে আমাদের এই ট্রেনিংটাকে হাজিদের পরিষেবায় কিছু, যাতে তার আব্বারও ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে নয়নের যে আপনাদের এইখানে আমাদের এইখানে ট্রেনিংটা হোক, সেটা তিনি বর্তমানে নেই। আমরা তার জন্য মঙ্গল কামনা করি এবং তিনি জান্নাত নাসিব হোক তার, এটাই আমরা ইচ্ছা করি। এবং বিগত দিনে যেভাবে এরাও সাহায্য করেছে বেঙ্গল হাজি ফোরামের জন্য বা এই হাজিদের ট্রেনিংয়ের জন্য, আগামী দিনেও এরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আমরা প্রত্যেক বছর আমরা হাজিদের ট্রেনিং এখানে করাবো। এর জন্য আমি ব্যক্তিগতভাবে বেঙ্গল হাজি ফোরামের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।
আজ এই অনুষ্ঠানে কতজন অতিথি হাজির হয়েছে?
আমাদের হাজি সংখ্যা এবছর বেঙ্গল হাজি ফোরাম থেকে যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের হচ্ছে চুরাশি জন, মহিলা পুরুষ মিলিয়ে চুরাশি জনের আমরা ফর্ম ফিল আপ করেছি। আজকে সবাই এসে উপস্থিত হয়েছেন, ট্রেনিং নিচ্ছেন। এবছরে যেহেতু বেঙ্গল হাজি ফোরাম কেন সারা পশ্চিমবঙ্গের হাজি সংখ্যাও অনেক কম, পাঁচ হাজার নশো তেত্রিশ জন সারা পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লিকেশন করেছে। তো সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমরা
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R G M news. সঙ্গে থাকতে দেখতে থাকুন R G M news, আপনার এলাকার খবর সবার আগে।